হঠাৎ করেই বাড়ি যাওয়ার আনন্দ যে কতটা তারাই একমাত্র বুঝবে যারা বাড়ি থেকে অনেকটা দূরে থাকে। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও অনেক অনেক খুশি, সেটা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো ফাইনালি আজকে আমরা বাড়ি যাচ্ছি, অনেক দিন পর, অনেক দিন হয়েছে হ্যাঁ বাড়ি যাওয়া হয় না, বাড়ির লোকজনদের সঙ্গে দেখা হয় না। তো ফাইনালি আজকে বাড়ি যাচ্ছি। এই যে দেখো রেডি টেডি হয়ে ব্যাডিংপত্র গুছিয়ে নিয়ে চলে এসেছি বাস স্ট্যান্ড। এখান থেকে বাস ধরে আমাদের স্টেশন মানে জংশনে পৌঁছাতে হবে। তো ওই যে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আসতে একটু লেট হচ্ছিলো, ও ট্রলি নিয়ে আসছিলো, আমরা বাইকে করে একটু আগেই পৌঁছে গেছিলাম। তো আমি আর সোমাংশ যে দাঁড়িয়েছিলাম, আর সোমাংশ বাস দেখে মানে কি বলবো ভীষণ দুষ্টুমি করছে যাওয়ার জন্য। তো চলো আজকের ব্লগে বিহার টু কলকাতা ট্রেন জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি অনেকটা ভালো লাগবে।
কোথায় যাচ্ছ তুমি? ট্রেন? বলো বাড়ি।
তো আমরা তো বাসে উঠে পড়েছি আর অনেকটা দূর চলেও এসেছি, মাঝখানে একটু দাঁড়িয়ে ছিল বাসটা, তো একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। আর সোমাংশ তো ভীষণ হ্যাপি, ও বাড়ি যাওয়ার সময় হোক বা আসার সময় হোক ট্রেনে বাসে ওর ভীষণ মজা লাগে, একটুও বিরক্ত করে না অন্য বাচ্চাদের মতো। ট্রেনে বাসে দেখি আমি অন্য বাচ্চারা কি দুষ্টুমি করে, বিরক্তি করে, কান্নাকাটি করে, কিন্তু সোমাংশ তো একদমই দুষ্টুমি করে না। ট্রেনের মধ্যে বলো বাসের মধ্যে বলো, ও কিন্তু খুব সুন্দর করে যায় আর আসে, যার জন্য কিন্তু আমরা ছোটোবেলা থেকে ওকে নিয়ে হ্যাঁ যাওয়া আসা করতে পারি। তো ওই যে দেখো জংশনে চলে এসেছি আমরা স্টেশনে।
কি হয়েছে
ওখানে এসে এই যে হ্যাঁ কেক নিয়েছে একটা মশাই, তো কেকটা নিয়ে অনেক আনন্দ ওর, দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। আর তারপর ওই ট্রলি ব্যাগটার উপর দেখো উঠে বসেছে, আর বারবার না স্লিপ কেটে পড়ে যাচ্ছিলো। ওই ভয়ে দেখো আমিও পেছনে ওর পেছনে বসে পড়েছি, ওরকম করে ওর মতো করে, আর সবাই আমাদের দিকে তাকিয়ে রয়েছে। তো এই যে দেখো আমাদের ছাপড়া স্টেশন।
পাপা? পাপা হাই।
Is arriving on platform number one six Danapur Raxaul Express from Danapur Raxaul Express from Danapur to Raxaul via Muzaffarpur Sitamarhi has arrived on platform number four.
I, কি হয়েছে?
তাহলে
Has arrived on platform.
ওকে, এইটা ভাই খাইয়ে আমাকে পাঁচ দিন দেবে না। দু টাইম সুবাহ শাম সুবাহ শাম।
হুম,
হ্যালো হ্যালো জি
পড়ে যাবে বেটু।
তো ফাইনালি অনেকটা টাইম ওয়েট করার পর আমাদের ট্রেনটা এসছে। আর আমরা এই যে ট্রেনে উঠেই উঠে পড়েছি একদম উপরের সিটে, কারণ আমাদের ওপরেই পড়ে, কোনো সময় আমাদের নিচে সিট পড়ে না, ওর জন্য ভালো লাগে না একটু জানলার কাছে বসে বসে যাবো, ওইটা আর হয় না। তো ওপরে সিট পড়েছে যেহেতু কিছু করার নেই, ওপরে উঠে পড়েছি। আর ওই যে ওদিকে হচ্ছে আমার দাদা ছিল, আর তোমাদের দাদাভাই নিচেই বসেছিল অনেকটা টাইম ধরে, তারপর উপরে এসেছিলো। আর ট্রেনে উঠেই যেটা হয় আমার ছেলের, দেখো ঘুমে চোখটা একদম বন্ধ হয়ে যাচ্ছে, হাতে একটা বিস্কুট নেওয়া রয়েছে কিন্তু ওটাও ঘুমের জন্য খেতে পারছে না, এতটা ঘুম, দেখো চোখটা একদম কেমন করছে। আর তারপর আর কি আমার পাগলা ঘুমিয়েই পড়েছে। তো এই যে শুইয়ে দিয়েছি ওকে। আর বসে বসে ট্রেনের মধ্যে কোনো কাজ নেই, কিছু নেই, টাইম কাটে না, কি বলবো, সারা রাত আমাদের থাকতে হয় ট্রেনের মধ্যে। ভোরবেলায় গিয়ে আমাদের নৈহাটি নামে। তো ওই সারা রাত বসে বসে একটু শুয়ে শুয়ে কাটাচ্ছিলাম ট্রেনের মধ্যে।
लड़का का उम्र कितना है? लड़का का उम्र कितना है लड़का का? अच्छा ठीक है, जाइए व्हाट्सएप पर जाइए, हम दवा लिख रहे हैं। अभी लिख रहा है, अभी लिख रहा है, अभी लिख रहा है, अभी।
দেখলেই তো তোমাদের দাদাভাই নিচে বসে বসে কী ভঙ্গিটাই না করছিল, আমাকে মানে ওরকম করছিল। তো একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। আর এখন এই যে আমরা চলে এসেছি অনেকটা দূরে, ঝাঝানা কোথায়। তো এখানে ডিম টোস্টটা অনেক ভালো বানায়, আমরা যতবারই যাই আসি ততবারই এখানে ডিম টোস্টটা খাই। অনেক রাত্রি হয়ে গেছিলো যদিও, তবুও খাচ্ছিলাম দেখো ডিম টোস্ট সবাই মিলে। আর তারপর এই যে তোমাদের দাদাভাই আর আমার দাদা এগ বিরিয়ানি নিয়ে নিয়েছিল ট্রেনের থেকে। ট্রেনের খাবার তো বুঝতেই পারো কেমন হবে, আমি তো খেতেই পারি না, মুখেই দিতে পারি না, ওই জন্য আমি খাইও নি, আমি শুধু ডিম টোস্টটাই। আর ঘর থেকে রুটি আলু ভাজা করে নিয়ে গেছিলাম, সোমাংশের জন্য ভাত নিয়েছিলাম, তো ওগুলো দিয়েই আমি আর আমার ছেলে খেয়ে নিয়েছি। আর এই যে এইদিকে দেখো তোমাদের দাদাভাই ডিম এগ বিরিয়ানি খাচ্ছে দুজনে। তো চলো, আর এই করেই আমাদের ট্রেন জার্নিটা কেটেছে। আর সোমাংশ তো ওই যে ঘুমিয়েছে আর সকালে গিয়ে উঠেছে, ও কোনো একটুও জ্বালাতন করে না। তো চলো আমাদের ট্রেন জার্নিটা তাহলে এখানেই শেষ করলাম। খাওয়া দাওয়া করে তো শুয়েই পড়া হয়েছিল। তো চলো দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই আমাদের পাশে থেকো।